প্রশ্ন করি আপু, সাকিব যদি আপনাকে বিয়ে করে আপনি বিয়ে করবেন?
ও যদি আমাকে বিয়ে করে তাহলে তো আমার সাত কপালের ভাগ্য।
সাত কপালে ভাগ্য।
হ্যাঁ।
যাক,
এরকম ভাই হাজার হাজার মানুষ বলে ভাই, বুঝছেন, যে আপনার সাথে এমনও মেসেজ দিছে যে সারা দিন রাত চব্বিশ ঘন্টা কেঁদেও যাকে পাই না, স্বপ্ন যাকে পাই না, তাকে ইকরা না চাইতেই পেয়ে গেছে, এরকম কথা বলে অনেকে।
মানে হাজার হাজার কি মেয়ে বলে? হ্যাঁ,
যে আপনার আপনার কপালটাই খারাপ ভাই, আপনার ফালতু মানুষের সাথে পরিচয় হয়, ফালতু পরিবারের সাথে পরিচয় হয়, মানে এইটা আমাকে বলে অনেক মেসেজ দিয়ে।
আসলে ভাই সাকিব ভাই আপনি কি জাদু জানেন না?
কেন ভাই, আমি কি ম্যাজিশিয়ান নাকি
এই যে মেয়েরা বিভিন্ন জায়গা থেকে আপনার প্রেমের টানে চলে আসে ভাই, এই ব্যাপারটা আসলে আমি বুঝি না। অনেক মেয়েরা জানে যে সাকিবের সাথে কি ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটার পরেও মেয়েরা আপনার কাছে ছুটে আসে ভাই, এই ব্যাপারটা।
ভাই? এইরকম ঘটনা ঘটার পর কোনো মানুষ সুস্থ হইতে পারে নাই। আমি আজ অব্দি দেখিনি যে পুরোপুরি সুস্থ হয়েছে। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আল্লাহ আমাকে ভালোবাসে বিধায় আমাকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করে দিছে। আমি চ্যালেঞ্জ করে আপনার সাথে বলতে পারবো আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আচ্ছা আচ্ছা সাকিব ভাই, এই মেয়েটাকে এখন আপনি কি করবেন যে এত দূর থেকে চলে আসলো?
এই যে বাসায় চলে যাবে সে আবার রাইতের গাড়িতেই, রাত্রে না আইতের গাড়িতে যেন বলে তারা।
আপু আপনি কি এখন বাসায় চলে যাবেন?
হ্যাঁ, আমি আবার চলে যাব।
আপনি চলে যাবেন, তো চলে যাওয়ার আগে সাকিবকে কি বলবেন? সে তো এখন যে কি ইকরা, ইকরাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, এখন আপনি কি কি চান?
একটা কথা কি, ভালোবাসার মানুষ সবসময় ভালো থাকুক এটা সবাই চায়। তো আম- আমার যেহেতু তাকে ভালো লাগছে, আমিও চাইবো যে সে ভালো থাকুক।
আচ্ছা,
ভালো থাকুক।
হ্যাঁ।
তোমাকে যে যে রিজেক্ট করে দিলাম, তুমি কোনো ক্ষতি তো করবে না আমার?
না না, আমি কেন ক্ষতি করব?
কারণ
আপনি আমার সাথে কথা বলেছেন এটাই আমার বেশি, তার বেশি কিছু লাগবে না।
আচ্ছা সাকিব ভাই, এই বিষয়টা হলো ইকরার মা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছে, প্লাস ইকরাকে আপনি কি বলবেন?
তারা ভাইরাল হওয়ার জন্য বলতেছে ভাই, আমি আগেও বলছি এখনো বলছি, তাদেরকে যারা সাপোর্ট করবেন তারা হচ্ছে আমার সিম্পিতি নিয়ে খেলে তারা ভাইরাল হচ্ছে, কারণ আমাকে সমাজে দূষিত করে আমাকে পচায় তারপর হচ্ছে তারা ভাইরাল হচ্ছে।
হ্যাঁ হুম
তাদেরকে কেউ সাপোর্ট করবেন না, তাদেরকে কেউ লাইক কমেন্ট করবেন না, তাহলে দেখবো যে কিভাবে ভাইরাল হয়।
আচ্ছা ঠিক আছে সাকিব ভাই, thank you. আর বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন আপনি?
ওকে,
শুটিং ফুটিং?
আমি আলহামদুলিল্লাহ ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতেছি। খুব রিসেন্ট সেন্স বাই দুইটা মিউজিক ভিডিওর কাজ করে আসলাম আজকে, তারপর আপনাদের সামনে সাক্ষাৎকার দেওয়া, কারণ আমি তাদের মতো বেকার থাকি না। বেকার থেকে থেকে আপনাদের খুঁজি না যে আমার ইন্টারভিউ নেন ইন্টারভিউ নেন, তারা আপনাদেরকে খোঁজে, ইকরার আম্মু যে আমাদের মেয়ের ইন্টারভিউ নেন, আমার ইন্টারভিউ নেন। এই যে আজকে দেখেন না মাস্ক পরা, দুই দিন পরে দেখেন মাস্কই নাই, কারণ তার টিকটক আছে হাজার হাজার মাস্ক ছাড়া। সে আপনাদের সামনে একটু ভাব ধরছে মাস্ক পরে।
ঠিক আছে, thank you ভাই।
ওকে ভাইয়া, মোস্ট welcome.